আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করবো English এর Unit -2 Lesson one নিয়ে মূলত আলোচনা করবো। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো এবং এই English এর ধারাবাহিক ভিডিওগুলো পেতে চাও, তোমরা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবা। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে দেখো তো আমাদেরকে এখানে ইউনিট টু তে কি বলতেছে যে my friends, family and numbers, অর্থাৎ আমার বন্ধু বান্ধব, পরিবার এবং সংখ্যা, অর্থাৎ এই বিষয়গুলো নিয়েই আমরা এখন জানবো। তাহলে লেসন ওয়ানে কি বলতেছে দেখো তো, যে talking about friends and family, অর্থাৎ এই বন্ধু বান্ধব এবং পরিবারের সাথে তুমি কিভাবে কথা বলবে সেই সম্পর্কে তোমার লেসন ওয়ান বলা আছে। এখানে এই যে এতে কি বলতেছে যে রিড অ্যান্ড সে, পড়ো এবং কি করো বলো। আমাকে পড়তে বলতেছে এবং বলতে বলতেছে। অর্থাৎ আমরা যদি নিচের দিকে আসি, দেখো আমাদের এখানে একটা কনভারসেশন দেওয়া আছে কার কার মধ্যে, যে রিশাদ অ্যান্ড সুজনা। এই রিশাদ এবং সুজনা এদের মধ্যে যে কথাবার্তাগুলো চলতেছে এগুলো আমাকে পড়তে বলতেছে আর বলতে বলতেছে। তো চলো তো আমরা দেখি যে আসলে তারা কি কথা বলতেছে, সেগুলো আমরা এখন বাংলা অনুবাদ সহ দেখব। তার মানে দেখো এই যে রিড অ্যান্ড সে, পড়ো এবং কি করো বলো। এই যে রিশাদ কি বলতেছে যে hello Sujana, how are you, অর্থাৎ তুমি কেমন আছো। এবার সুজানা কি বলতেছে যে ফাইন thanks, ভালো ধন্যবাদ। এবার অ্যান্ড you, তুমি কেমন আছো। এবার রিশাদ কি বলতেছে দেখো তো যে I am fine two, আমিও কি আছি, ভালো আছি। তারপর সে would you like to play with me, তুমি কি আমার সাথে খেলতে চাও। সুজানা কি বলতেছে yes I had like that, অর্থাৎ আমিও খেলতে চাই, thank you, তোমাকে কি ধন্যবাদ। তার মানে এই যে দেখো রিশাদ কাকে, সুজানাকে বলতেছে যে তুমি কি আমার সাথে কি খেলতে চাও। এবার সুজানা কি বলতেছে যে হ্যাঁ আমি খেলতে চাই, এবং কাকে ধন্যবাদ দিল, এই যে রিশাদকে ধন্যবাদ দিল। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার তারপরে যদি আমরা নিচের দিকে আসি, দেখো লিসেন, অর্থাৎ আমাদেরকে হচ্ছে এখানে বি তে কি বলতেছে যে লিসেন মানে শোনো, অ্যান্ড সে এবং হচ্ছে বলো। তাহলে আমরা কোনগুলো শুনবো এবং বলবো, দেখো একইভাবে আমরা যদি নিচে আসি, নিচেও দেখো আমাদের হচ্ছে কা যে ফারিয়া এবং ফারজানার মধ্যে এখানে কিছু কথাবার্তা চলতেছে। আমরা সেই কথাবার্তাগুলো মূলত এখন বাংলা অনুবাদ সহ দেখবো যে আসলে তারা একে অপরের সাথে কি কথা বলতেছে। তো চলো আমরা এই কাজটা এখন করব। তাহলে দেখো এই যে বি তে আমার কি লিসেন মানে হচ্ছে কি শোনো, অ্যান্ড সে মানে হচ্ছে কি করো বলো। তাহলে যে ফারিয়া কি বলতেছে যে হ্যালো I am Faria, অর্থাৎ আমি হচ্ছে কি ফারিয়া। এবার ফারজানা কি বলতেছে যে হাই I am হচ্ছে ফারজানা, অর্থাৎ আমি কি ফারজানা, যে I am a new student here, আমি এখানকার একজন কি নতুন ছাত্রী। তার মানে কি নিউ মানে হচ্ছে কি নতুন, স্টুডেন্ট মানে হচ্ছে কি আমার ছাত্রী, তার মানে এখানে আমি কি নতুন ছাত্রী। এবার ফারিয়া আবার কি বলতেছে দেখো তো যে where are you from Farzana, অর্থাৎ তোমার বাড়ি কোথায় ফারজানা, তাকে কি করতেছে জিজ্ঞেস করতেছে।
আর জিজ্ঞেস করলেই মূলত এই যে এরকম প্রশ্নবোধক চিহ্ন চলে আসে। তারপরে এবার ফারজানা কি বলতেছে দেখো তো, যে I am from Rajshahi, অর্থাৎ আমার বাড়ি কোথায়? রাজশাহী। অ্যান্ড you, অর্থাৎ তোমার বাড়ি কোথায়? এই যে অ্যান্ড you বললেই আমরা বুঝবো যে আসলে তোমার বাড়ি কোথায়। তাহলে এবার ফারিয়া কি বলতেছে যে I am from Sylhet, অর্থাৎ আমার বাড়ি হচ্ছে কোথায়? Sylhet. My family lives near the school, অর্থাৎ আমার পরিবার বিদ্যালয়ের নিকটেই বাস করে। যে লিভস মানে কি বলতো? বাস করা, নিয়ার মানে একদম নিকটে, কার নিকটে? যে স্কুল, স্কুলের নিকটে কি করে? বাস করে। এবার ফারজানা কি বলতেছে যে my family also lives here, আমার পরিবারও কি করে? এখানেই বাস করে। কোথায়? এই যে স্কুলের কাছাকাছি বাস করে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে এই যে ফারিয়া এবং ফারজানা এদের মধ্যে কি কথা চলতেছে। এইবার আমরা যদি নিচের দিকে আসি, দেখো এখানে সি বলতেছে যে কি, যে act out the dialogues in activity A and B with your friends, অর্থাৎ আমরা যে এই যে এ এবং বি তে, অর্থাৎ অ্যাক্টিভিটি এ এবং বি তে যে ডায়লগ দুটো দেখলাম, এই ডায়লগ দুটো তোমাদের ফ্রেন্ডের সঙ্গে তোমরা কি করবে এখন এই যে প্র্যাকটিস করবা। তাহলে এখানে দেখো যে ইউনিট টু এর লেসন কত এখন টু, তাহলে কি বলতেছে যে নাম্বার থার্টি ওয়ান টু কত ফিফটি, অর্থাৎ এই একত্রিশ থেকে পঞ্চাশ পর্যন্ত সংখ্যাগুলো। তাহলে এখানে এতে কি বলতেছে যে count, listen and say the number, অর্থাৎ এখানে কি করো গণনা করো, তারপর হচ্ছে শোনো অ্যান্ড কি করো বলো এই সংখ্যাগুলোকে। যেমন আমরা যদি এখানে যদি গণি, তার মানে এখানে আমাদের গুনতে বলতেছে যেমন হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ। তার মানে দেখো এখানে কিন্তু একত্রিশটাই আছে। তার মানে আমরা এরকম করে গুনবো এবং বলবো এবং সেটাকে আমরা পাশে কি করবো লিখবো। ঠিক একইভাবে তোমরা যদি এখানে যদি গণনা করো তাহলে কত কতটি পাবা, আটত্রিশটি পাবা, এবং নিচে যদি তুমি এগুলো গণনা করো তাহলে এখানে তুমি কতটি পাবা, সাতচল্লিশটি পাবা, অর্থাৎ ফোরটি সেভেন, অর্থাৎ এই সংখ্যক তুমি পাবা। এইবার নিচে আমাদের বি নম্বর কি বলতেছে দেখো তো, যে read and say the numbers, এবং কি করো এই যে পড়ো এবং বলো সংখ্যাগুলোকে। যেমন এটা কি থার্টি ওয়ান, এটা হচ্ছে কি thirty two, thirty three, thirty four, thirty five, thirty six, thirty seven, thirty eight, thirty nine, forty, তারপর হচ্ছে forty one, forty two, forty three, forty four, forty five, forty six, forty seven, forty eight, forty nine, কত ফিফটি। অর্থাৎ দেখো একত্রিশ থেকে পঞ্চাশ পর্যন্ত আমার সংখ্যাগুলো দেওয়া আছে। এইবার দেখো আমাদের সিতে একটা গেম দেওয়া আছে বা একটা খেলা দেওয়া আছে। চলো এটা কি করতে পারে যে পেয়ার ওয়ার্ক, অর্থাৎ জোড়ায় জোড়ায় কাজ, অর্থাৎ তোমাদের বন্ধুদের সঙ্গে মূলত এটা করতে হবে। তো চলো আমরা এই গেমের বাংলা অনুবাদ সহ দেখবো যেখানে আসলে আমাদের কি বলতেছে। দেখো আমরা নিচে যদি আসি যে গেম, গেম মানে হচ্ছে কি খেলা বলো তো। এবার পেয়ার ওয়ার্ক মানে হচ্ছে কি জোড়ায় কাজ, এটা হচ্ছে কি কাজ, জোড়ায় কাজ। যেমন every student picks up a number card or wooden or plastic number in figure from zero to nine.
কি করবে, এই যে শিক্ষার্থী, প্রতিটি শিক্ষার্থী কি করবে, শূন্য থেকে নয় পর্যন্ত চিত্রে দেখানো একটি সংখ্যা কার্ড অথবা কার্ডের অথবা প্লাস্টিকের সংখ্যা কি করবে তুলে নিবে। তারপরে কি করবে, নাও ইন পেয়ার্স, এবার জোড়ায় জোড়ায় কি করবে, show two numbers card together to make the numbers from কত থার্টি ওয়ান টু ফিফটি, অর্থাৎ এই যে তোমার যে নয় থেকে শূন্য থেকে নয় পর্যন্ত তুমি এই যে সংখ্যাগুলোর যে হয় একটা কার্ড তুলবা অথবা একটা কাঠের বা প্লাস্টিকের একটা সংখ্যা তুলবা। এইবার কি করবা, দুইটা সংখ্যা একত্রিত করে তোমরা কি করবা একত্রিশ থেকে পঞ্চাশ পর্যন্ত যে কোনো একটা সংখ্যা তৈরি করবা। দেখো যে একত্রিশ থেকে পঞ্চাশ পর্যন্ত সংখ্যা তৈরি করতে দুইটি কার্ড একসাথে দেখাও এবং এইভাবে তোমাকে কন্টিনিউ চালিয়ে যাইতে হবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো এটা কিভাবে করবা। তাহলে দেখো আমাদের পরবর্তী মূলত হচ্ছে কাজ হবে, এখানে দেখো যে নাম্বার কি হবে থার্টি ওয়ান টু কত এই যে ফিফটি, অর্থাৎ write the numbers two are done for you, অর্থাৎ এই যে সংখ্যাগুলো লিখতে হবে এবং two are done for you অর্থাৎ দুইটা তোমাদের জন্য করে দেওয়া আছে। যেমন কোথায় দেখো তো, এই যে এখানে দেওয়া আছে ফিফটি আর এই যে সামনে দেওয়া আছে আমার কত হচ্ছে থার্টি ওয়ান, তার মানে এখানে কি হবে, তাহলে আমরা এখানে বসাবো হচ্ছে কত, এই যে থার্টি টু, এখানে হচ্ছে থার্টি কত থ্রি, এখানে হচ্ছে থার্টি কত ফোর, তারপরে হচ্ছে থার্টি কত দেবো ফাইভ, তারপরে এখানে কত দেবো বলো তো থার্টি সিক্স, এখানে দেবো হচ্ছে থার্টি সিক্স, এখানে হচ্ছে থার্টি সেভেন, এখানে হচ্ছে থার্টি এইট, থার্টি নাইন, এখানে হচ্ছে কত ফর্টি। তারপরে যদি আমরা নিচে আসি তাহলে এখানে দেবো হচ্ছে ফর্টি ওয়ান, এখানে হচ্ছে forty two, forty three, forty four, forty five, তারপরে দেবো হচ্ছে forty six, forty six, forty seven, এখানে হচ্ছে ফর্টি এইট, আর এখানে হচ্ছে ফর্টি কত নাইন, আর এইখানে দেখো যে ফিফটি। অর্থাৎ এইভাবে এই সংখ্যাগুলো তোমাকে লিখতে বলতেছে। তারপরে দেখো তো আমাদের এখানে কি বলতেছে যে write the missing number or arrange the wooden or plastic numbers, অর্থাৎ এই যে মিসিং নাম্বারগুলো তোমাকে কি করতে বলতেছে লিখতে বলতেছে। যেমন থার্টি ওয়ান, থার্টি টু, এখানে হবে মূলত হচ্ছে থার্টি থ্রি, তারপর হচ্ছে থার্টি ফোর, থার্টি ফাইভ, এখানে থার্টি কত সিক্স, থার্টি এখানে হবে সেভেন, তার মানে এখানে কত দেবো থার্টি সেভেন, যে থার্টি সেভেন, তারপর হচ্ছে থার্টি কত eight, thirty nine, forty, forty one, forty two, forty three, forty four, এখানে ফর্টি ফাইভ, এখানে forty six, forty seven, forty eight, আর হচ্ছে এখানে ফর্টি নাইন। এই হচ্ছে মিলে হচ্ছে আমার কত ফিফটি হয়ে তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে কিভাবে তোমরা এই কাজটা করবে। তাহলে দেখো তো আমাদেরকে এখানে কি বলতেছে যে লেট প্র্যাকটিস, চলো অনুশীলন করো, read the dialogue of lesson one activity B, অর্থাৎ লেসন ওয়ানের যে অ্যাক্টিভিটি বিটা ছিল সেটা আমাকে আবারও পড়তে বলতেছে যে দেখো লেসন ওয়ানের অ্যাক্টিভিটি বি, অর্থাৎ এই বিটা আমাকে আবার পড়তে বলতেছে। তারপরে কি করতে বলতেছে যে কমপ্লিট the sentence, এবং কি করতে হবে এই সেন্টেন্স গুলো কি করতে হবে সম্পূর্ণ করতে হবে। যেমন ফারজানা is a new, তার মানে কি ছিল বলতো, এই যে ফারজানা এই যে নিউ কি ছিল স্টুডেন্ট, তার মানে কি আমরা এখানে কি দেবো যে Farzana is a new student, তাহলে এখানে কি বসাবো যে student, Farzana is a new student, okay, যে ফারজানা হচ্ছে কি এই হচ্ছে নতুন ছাত্রী। তারপরে এখানে she is from, সে কোথা থেকে আসছিল বলতো, এই যে ফারজানা মূলত হচ্ছে is a from Rajshahi, তার মানে সে রাজশাহী থেকে এসেছিল, তার মানে আমরা এখানে কি দেবো রাজশাহী, এখানে দেবো হচ্ছে রাজশাহী। তারপরে দেখো তো এখানে কি বলতেছে যে হার ফ্যামিলি লিভস নিয়ার, অর্থাৎ কোথায় বাস করে বলতো, যে এই যে ফারজানার ফ্যামিলি মূলত হচ্ছে এই যে লিভস নিয়ার দা মূলত স্কুল, অর্থাৎ হচ্ছে স্কুলের নিকটেই বাস করে, তার মানে আর দা কোথায় এই স্কুল, এস সি স্কুল, তার মানে কি স্কুলের নিকটে। তারপরে কি বলতেছে যে ফারিয়া is a, Faria কি বলতো, তাহলে ফারিয়া is a student, তার মানে ফারিয়া একজন হচ্ছে কি আমার হচ্ছে ছাত্রী, তার মানে সে কি স্টুডেন্ট। তারপরে she is from, এই যে ফারিয়া কই থেকে আসছে বলতো, এই যে ফারিয়া ফ্রম মূলত হচ্ছে কি সিলেট, আমরা তাহলে এখানে কি দেবো সিলেট, তাহলে এখানে দেবো হচ্ছে সি, তার মানে কত এই যে Sylhet, L H E T Sylhet, তার মানে কি ফারিয়া কোথা থেকে আসছে মূলত সিলেট থেকে এসেছে। তাহলে আশা করি তোমরা এটুকু বুঝতে পারছো। এবার কি বলতেছে যে write the next number in the box below, অর্থাৎ আমাকে পরবর্তী সংখ্যাগুলো এই বক্সের মধ্যে লিখতে হবে। যেমন থার্টি ওয়ান এর পরে হচ্ছে কি থার্টি টু, তারপরে থার্টি থ্রির পরে কি থার্টি ফোর, তারপরে থার্টি ফাইভ এর পরে হচ্ছে কি থার্টি সিক্স, তারপর থার্টি সেভেন এর পরে হচ্ছে থার্টি কত এইট, তারপর হচ্ছে থার্টি নাইন এর পরে আমার হচ্ছে কত ফোরটি, তারপর ফোরটি ওয়ান এর পরে কত ফোরটি টু, তারপর হচ্ছে ফোরটি থ্রির পরে হচ্ছে ফোরটি ফোর, ফোরটি ফাইভ এর পরে হচ্ছে ফোরটি সিক্স, ফোরটি সেভেন এর পরে হচ্ছে ফোরটি এইট, ফোরটি নাইন এর পরে মূলত হচ্ছে কত আমার ফিফটি। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার আমাদের কি তিন নম্বর বলতেছে যে write the previous and the next number, যেমন থার্টি থ্রির আগে কি আছে বলতো থার্টি টু, পরে আছে হচ্ছে থার্টি আমার হচ্ছে কত ফোর, তারপরে হচ্ছে থার্টি সিক্স এর আগে কি আছে থার্টি ফাইভ, আর এখানে থাকবে হচ্ছে পরবর্তীতে থার্টি সেভেন। তাহলে এই যে থার্টি নাইন এর পূর্বে আছে থার্টি এইট, আর পরে আছে আমার হচ্ছে ফর্টি, এখানে ফর্টি ফোর এর আগে আছে ফর্টি থ্রি, পরে আছে হচ্ছে ফর্টি ফাইভ, এখানে আছে হচ্ছে ফর্টি সেভেন, আর ফর্টি এইট এর পরে থাকবে হচ্ছে ফর্টি নাইন। তাহলে আশা করি তোমরা খুব সহজে এই বক্সগুলো কি করতে পারো, পূরণ করতে পারবা। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে মূলত হচ্ছে my family বা লেসন থ্রি নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।